আমরা আপনাদের দেখাবো Yamaha RX 115 115-এর ক্লাস adjustment. আমরা ক্লাস তারটা ফিটিং করছি, এখন দেখাবো আপনাদের ক্লাস adjustment কিভাবে সঠিকভাবে করতে হয়, তাহলে আপনার ক্লাস প্লেটটা ভালো থাকবে এবং গাড়ির স্পিডও খুব বাড়বে। আচ্ছা, প্রথমে ধরেন এখানে আছে, এটা আমরা লুজ দেবো, এই লুজ হয়ে গেল। আমরা প্রথমে এটাকে দেবো হচ্ছে লুজ, এই লুজের দিকে দেবো। দেওয়ার পরে তার এই অ্যাডজাস্টের এটা একদম মাথার দিকে আনতে হবে। আনার পরে আমরা এটারে আস্তে আস্তে দেবো, একদম সিম্পল আস্তে আস্তে। এই দেওয়ার পরে একদম মাথায় যায়, যদি ঠেকে যায় একদম এরকম সিম্পল একদম হালকা দেবো। দেওয়ার পরে ঠেকে গেলে হালকা একটু ফলস রাখবো এই, তাহলে আপনার ক্লাসটা সুন্দর এবং স্মুথ ক্লাস হবে। এই আমরা আবার চেক করব আমাদের এখানে ফলস আছে কিনা। এই যে আমাদের এখানে এখন ফলস আছে, ফলস আছে। এই যে আমাদের এখন ক্লাসটা একদম স্মুথ হয়েছে, একদম স্মুথ। গিয়ারও পড়বে একদম পানির মতো, গাড়িও ভাগবে পানির মতো। ঠিক আছে, ঠিক আছে। আপনাদের সঙ্গে এটাই শেয়ার করার ছিল আমাদের যে Yamaha RX 115-এর class adjustment.